হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমার বাবার বাড়ি থেকে আমাকে কি কি পিতলের বাসন দিয়েছে। তো তোমরা আমার ব্লগটি দেখতে থাকো, আর আমার ব্লগটি কেমন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাও। এটা দেখছো, এটা হচ্ছে ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য রেকাব, মানে এটাতে মানে ফল কেটে দেওয়ার জন্য এটা হচ্ছে রেকাব। আর এই দুটো দেখছো, এটা হচ্ছে আমাদের দুজনের থালা, মানে এটা হচ্ছে আমার থালা আর এটা তোমাদের দাদা ভাইয়ের থালা। আর যে এই দুটো দেখছো, এই দুটো হচ্ছে পিতলের ঘটি, জানি না এতে কি হবে। আর এই যে এটা দেখেছো, এটা হচ্ছে ফুল তোলা সাঁঝি, যাতে ঠাকুরের জন্য ফুল তোলা হবে। বলো তোমরা এটা কেমন লেগেছে? এটা তো আমার খুব ভালো লেগেছে। আর এই যেটা হচ্ছে হাঁড়ি, আর এই দুটো হচ্ছে গ্লাস, একটা আমার গ্লাস আর একটা তোমাদের দাদা ভাইয়ের গ্লাস। তো গ্লাসগুলো কেমন হয়েছে? আর বাবার বাড়ি থেকে লম্ফ দিয়েছে, এখন তো লম্ফ চলে না, তাতেও মেয়ের বাড়িতে লম্ফ দিতে হয়, যার কারণে বাবা মা আমাদের লম্ফ দিয়েছে। আর এই যে এটা হচ্ছে প্রদীপ, তোমরা বলো প্রদীপটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে ধূপদানি, এটা মানে পুজো দেওয়ার সময় ধূপ দিতে হয়, এটা হচ্ছে ধূপদানি। আর এখানে আছে এই যে দুটো বাটি, তোমরা বলো বাটিগুলো কেমন হয়েছে দেখতে। তো আমার খুব ভালো লেগেছে। আর বাটিগুলো এখনকার ডিজাইন হলেও আগেকার ডিজাইন কিন্তু খুব ভালো। আর এই যে হাঁড়িটা তো দেখেছো কত বড় হাঁড়ি, এটা হচ্ছে ঠাকুরকে যখন পুজো দেওয়া হবে, যখন পায়েস খিচুড়ি করা হবে তখন এটাতে করা হবে, যার জন্য বাবার বাড়ি থেকে দিয়েছে। আর এটাতে আছে এই যে পেতলের কড়া, তোমরা বলো যে কড়াটা কেমন হয়েছে। আর এখানে আছে এই যে পেতলের খুন্তি আর চামচ, তো তোমরা বলো আর খুন্তি চামচটা কেমন হয়েছে। তো আমার তো খুব ভালো। এটা হচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, মানে চিড়ে প্রসাদ করার জন্য এটা হচ্ছে কাপড়। তোমরা বলো এটা কেমন। আর দিয়েছে এই যে পেতলের বালতি, পেতলের বালতিটা তো খুব সুন্দর, এই যে দেখো। আর তোমরা হয়তো ভাবছো যে পেতলের ভেতরে বালতির ভেতরে কালো কেন, এটা হচ্ছে গালা দেওয়া আছে যার কারণে। আর মেন জিনিস হচ্ছে এই যে বাস জাফার, এটা হচ্ছে পেতলের কলসি, যেটা মেয়ের বাড়িতে দিতে হয়। এটাই হচ্ছে মেন জিনিস, যেটা মেয়েকে বিয়ে দেওয়ার পর এটাই দিতে হয়, তাই বাবার বাড়ি থেকে এটা আমাকে দিয়েছে।
তো বলো যে পেতলের জিনিসগুলো আমার কেমন লেগেছে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর বাবার বাড়ি থেকে আমাকে দিয়েছে এই যে এই পালঙ্ক। মানে আমাদের বিয়ে হচ্ছে প্রায় 2 বছর হতে গেলে, যেহেতু আমরা ভালোবেসে বিয়ে করেছি তাই বাপের বাড়ি থেকে আমাদের কথা মানছিল না, যার কারণে দিতে দেরি করেছে, তাই আজ দিচ্ছি আমাদের। আরো দিয়েছে, যেহেতু আমাদের রুমটা একটু ছোট আছে যার কারণে এখানে ধরছে না। তো তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখাচ্ছি। বাই। ভিডিওটি কেমন হয় কমেন্ট করে জানাবে।